ইরানকে নিয়ে বিশ্ব সবসময়ই ধোঁয়াশায় থাকে, কিন্তু এবার ফাঁস হয়েছে এক গোপন ভিডিও, যেখানে পাহাড়ের নিচে তৈরি হচ্ছে এক বিশাল মিসাইল। বলা হচ্ছে এর শক্তি হিরোশিমার বোমার চেয়েও সাত হাজার গুণ বেশি। চীন নাকি দিচ্ছে গোপন প্রযুক্তি সহায়তা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি শুধু আত্মরক্ষার জন্য, নাকি আসছে এক নতুন বৈশ্বিক শক্তির খেলা? যদি এই খবর সত্যি হয়, তাহলে পুরো দুনিয়ার নিরাপত্তা কেঁপে উঠবে। কিন্তু এই কথা কেউ সরাসরি বলছে না, সবকিছু হচ্ছে গোপনে, চুপি চুপি। এমনকি যেসব দেশ পৃথিবীর নিরাপত্তা রক্ষায় সর্বদা নজর রাখে, তারাও যেন এ ব্যাপারে চুপচাপ। এ বোমার নাম কি, কত দূর পর্যন্ত যেতে পারে আর কত বড় ধ্বংস করতে পারে, এসবের পুরো তথ্য এখনও প্রকাশ পায়নি। কিন্তু যে গোপন ভিডিওটি ফাঁস হয়েছে, তাতে দেখা গেছে একটি গোপন কারখানায় বিশাল একটি মিসাইল তৈরি করা হচ্ছে। বোমার দৈর্ঘ্য এবং গঠন দেখে বোঝা যায় এটি সাধারণ কোনো ক্ষেপণাস্ত্র নয়। এর ওজন, ইঞ্জিন ক্ষমতা, জ্বালানির ধরন সবকিছু এমনভাবে তৈরি করা যে এটি একবার আকাশে উঠলে কয়েক হাজার কিলোমিটার দূরের যে কোনো দেশে গিয়ে আঘাত করতে পারবে। সবচেয়ে অবাক হওয়ার বিষয় হল, এই বোমা তৈরি হচ্ছে পাহাড়ের নিচে, গভীর এক গোপন সামরিক ঘাঁটিতে। সেখানে সাধারণ মানুষ তো দূরের কথা, ইরানের ভেতরে অনেক উচ্চপদস্থ কর্মকর্তাও জানেন না এই প্রকল্পের বিস্তারিত। আর ইরানের এই পরিকল্পনার পেছনে আরও একটি রহস্যময় বিষয় হচ্ছে চীনের ভূমিকা। হ্যাঁ, গোপন কিছু রিপোর্টে বলা হচ্ছে চীন এই পুরো প্রজেক্টে প্রযুক্তিগত সহায়তা দিচ্ছে। ধারণা করা হচ্ছে চীন থেকে ইরানে গেছে এমন কিছু যন্ত্রপাতি যা কোনো সাধারণ প্রজেক্টের জন্য ব্যবহৃত হয় না। বিশেষ ধরনের electronic control system, radar avoidance প্রযুক্তি, এমনকি হাই পাওয়ার ফুয়েল, এসব কিছু এসেছে চীন থেকে। কিন্তু কিছু আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা আর লিক হওয়ার কিছু তথ্য থেকে জানা যায় এটি আশি থেকে একশো মেগাটনের মতো শক্তি ধারণ করতে পারে। যদি তুলনা করি, তাহলে উনিশশো পঁয়তাল্লিশ সালে আমেরিকা যখন হিরোশিমায় পারমাণবিক বোমা ফেলেছিল, সেটি ছিল মাত্র পনেরো কিলোটন, আর এই বোমা একশো মেগাটন, মানে সেটা হবে হিরোশিমার তুলনায় প্রায় সাত হাজার গুণ শক্তিশালী। এটা কল্পনারও বাইরে। এখন প্রশ্ন হচ্ছে, ইরান এটা কেন বানাচ্ছে? এ ধরনের প্রযুক্তি পৃথিবীর হাতে গোনা কয়েকটা দেশের কাছেই রয়েছে। আর ইরান যদি সত্যিই এটা সফলভাবে তৈরি করে ফেলে, তাহলে তারা উঠে যাবে পৃথিবীর টপ মিলিটারি পাওয়ার তালিকায়। কিন্তু ইরান এমন এক সময় মিসাইল তৈরি করছে যখন মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে। ইসরায়েলের সঙ্গে দ্বন্দ্ব, আমেরিকার নিষেধাজ্ঞা, সৌদি আরবের সাথে সম্পর্কে টানাপোড়েন চলছে। ইরান আগেও অনেকবার বলেছে তারা যুদ্ধ চায় না, কিন্তু বাস্তবে তারা প্রতিনিয়ত নিজেদের সামরিক শক্তি বাড়িয়ে যাচ্ছে। একের পর এক নতুন ক্ষেপণাস্ত্র পরীক্ষার খবর এসেছে গত কয়েক মাস ধরে। বর্তমান পরিস্থিতিতে ইরান সবকিছুকে আত্মরক্ষার কৌশল হিসেবে তুলে ধরছে। তবে প্রশ্ন হল, আত্মরক্ষার জন্য এত গোপনীয়তা কেন? কেন পাহাড়ের নিচে তৈরি হচ্ছে মিসাইল? কেন এমন সব প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে যা বিশ্বের বড় বড় দেশগুলো চিন্তা করতে পারে না? অন্যদিকে চীনের এই নীরব সমর্থন এটা স্পষ্ট করে বলছে যে আন্তর্জাতিক রাজনীতিতে এক নতুন ব্লক তৈরি হচ্ছে।
পশ্চিমারা যতই চুপ থাকুক, পূর্বাঞ্চলের দেশগুলো নিজেদের মধ্যে একে অপরের প্রতি আস্থা রেখে এগিয়ে যাচ্ছে। চীনের মতো শক্তিশালী রাষ্ট্র যদি ইরানকে এমন প্রযুক্তি সরবরাহ করে, তাহলে সেটা শুধু সাহায্য নয়, বরং এক ধরনের রাজনৈতিক বার্তা। তবে সবকিছুর মাঝেও একটা কথা মনে রাখা দরকার, ইরান এখনও এই বোমা বা মিসাইলের কথা প্রকাশে স্বীকার করেনি। হয়তো আরও ভিডিও ফাঁস হবে, হয়তো কেউ মুখ খুলবে, অথবা হঠাৎ করেই আমরা সবাই জানব।